আপনি কি জানেন ভারতীয় একটি কোম্পানি সম্প্রতি তিনশো আশি কোটির বিশাল একটি প্রকল্প জিতেছে? এই সম্মানজনক অর্ডার পেয়েছে VA TECH WABAG নামের একটি শীর্ষস্থানীয় জল প্রযুক্তি সংস্থা। এই প্রকল্পটি দিয়েছে Bangalore Water Supply and Sewerage Board, যার অর্থায়ন করছে বিশ্বব্যাংক নিজে। এটি কোনো সাধারণ পানি প্রকল্প নয়, বরং এটি ভবিষ্যতের জন্য একটি অত্যাধুনিক, টেকসই এবং পরিবেশ বান্ধব সমাধান। এই প্রকল্পের আওতায় নির্মিত হবে ওয়েস্ট ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, যেখানে থাকবে বায়োগ্যাস উৎপাদন, সৌরশক্তির মাধ্যমে স্লাজ শুকানো এবং তৃতীয় স্তরের পানি শোধনের সুবিধা। এসব প্ল্যান্ট বসানো হবে ব্যাঙ্গালোরের বোম্মানাহাল্লি অঞ্চলের চারটি স্থানে। এই প্রকল্পের নির্মাণ কাজ শেষ হবে ত্রিশ মাসের মধ্যে। এরপর দশ বছর ধরে VA TECH WABAG নিজেই এর রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকবে। এর ফলে ব্যাঙ্গালোর শহরে পুনর্ব্যবহারযোগ্য পানি সরবরাহ সম্ভব হবে, যা শহরের পানির উপর চাপ অনেকটাই কমিয়ে দেবে। প্রকল্পটির অন্যতম বৈশিষ্ট্য হল এটি সম্পূর্ণ পরিবেশ বান্ধব। বর্জ্য থেকে তৈরি হবে বায়োগ্যাস, যা দিয়ে চলবে নিজস্ব অপারেশন এবং বিদ্যুৎ ব্যবহারের ওপর নির্ভরতা অনেকটাই কমে যাবে। এটি কেবল প্রযুক্তির অগ্রগতি নয়, বরং একটি উন্নত ভবিষ্যতের প্রতিচ্ছবি। VA TECH ওয়াবাগের রয়েছে পঁচিশটিরও বেশি দেশে কাজ করার অভিজ্ঞতা এবং তারা ইতোমধ্যে পনেরোশোটিরও বেশি পানিশোধন প্রকল্প সফলভাবে সম্পন্ন করেছে। ষোলোশোরও বেশি জলপ্রযুক্তি পেশাদার তাদের হয়ে কাজ করছেন এবং তাদের নিজস্ব গবেষণা কেন্দ্র রয়েছে ইউরোপ ও ভারতে। কোম্পানিটির আছে একশো পঁচিশটির বেশি পেটেন্ট। তারা জাতিসংঘের টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজি এবং ইএসজি নীতিমালার সঙ্গে সামঞ্জস্য রেখে কাজ করে যাচ্ছে। এই প্রকল্পের মাধ্যমে প্রমাণ হল সঠিক প্রযুক্তি, পরিবেশ সচেতনতা ও মানুষের কল্যাণ একসাথে এগোতে পারে। আজ VA TECH WABAG শুধু ভারত নয়, সারা বিশ্বের কাছে হয়ে উঠেছে টেকসই উন্নয়নের এক উজ্জ্বল অনুপ্রেরণা।